আমরা ছোট থেকে একটা প্রবাদ শুনে বড় হয়েছি, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। কিন্তু 2025 সালে দাঁড়িয়ে এই প্রবাদটা যে একেবারে ফিকে হয়ে গেছে সে কথা কিন্তু আমি বলছি না। আপনারা শুনলে অবাক হবেন, সারা ভারতবর্ষ জুড়ে এই মুহূর্তে 42%-এরও বেশি শিক্ষিত তরুণ ছেলে মেয়ে যারা বেকার, তাদের হাতে চাকরি নেই। সরকারি রিপোর্ট বলছে গত 8 বছরে মোট 22 কোটি ছেলে মেয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু তাদের মধ্যে চাকরি পেয়েছে মাত্র 7.22 লক্ষ ছেলে মেয়ে। প্রত্যেক বছর 1.5 কোটিরও বেশি ছাত্রছাত্রী জবের জন্য এক্সাম দেয়, কিন্তু তার মধ্যে চাকরি পায় মাত্র হাতে গুনে। কিন্তু কেন? Welcome to Indian education system. আপনি যখন প্রথম স্কুলে গিয়েছিলেন তখন আপনাকে একটা উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখানো হয়েছিল, কিন্তু যতদিনে আপনি শিক্ষিত হলেন তখন আপনি জানতে পারলেন যে উজ্জ্বল ভবিষ্যৎ তো অনেক দূরের কথা। সামান্য 8 থেকে 10 হাজার টাকার চাকরির জন্য আপনাকে প্রায় 12 ঘন্টা পরিশ্রম করতে হয়, আসা যাওয়া নিয়ে আরো 2-3 ঘন্টা, অর্থাৎ প্রায় সারাদিনই আপনাকে পরিশ্রম করতে হচ্ছে। কেন, আপনি কি যোগ্য ছিলেন না? নাকি আপনার শিক্ষাগত যোগ্যতায় কোনো খামতি ছিল? নাকি যোগ্যতা প্রমাণ করার কোনো সুযোগই আপনি পাননি? কোনটা? নাকি আমাদের স্কুল কলেজে যোগ্য হয়ে ওঠার পাঠ দেওয়া হয় না? সবটা নিয়েই আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন Cultivate Knowledge, আর সঙ্গে রয়েছি আমি শঙ্খ। আমার এই চ্যানেলে Indian education system আর এডুকেশন স্ক্যাম নিয়ে দুটো সেপারেট ভিডিও আছে। আপনারা যদি সময় পান অবশ্যই ভিডিও দুটো দেখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিন। আর হ্যাঁ, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা যদি জানান আমার ভালো লাগবে। আর আমার এই ভিডিও তৈরির পেছনে আমাকে যথেষ্ট পরিশ্রম করে রিসার্চ করে ভিডিওটা বানাতে হয়, তাই যাওয়ার আগে যদি একটা লাইক দিয়ে যান আমি অনেকটা উৎসাহিত হব। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কোনো সমস্যা নিয়ে আলোচনা করার আগে এর শুরুটা কোথায় হয়েছিল সেটা জানাটা আগে খুব দরকার।
সালটা 1852, ঠিক ওই সময় ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়। এগ্রিকালচার ইকোনমি থেকে ইন্ডাস্ট্রিয়াল ইকোনমির দিকে আমেরিকা ধাবিত হয়। কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল ইকোনমি গ্রো করতে বাধা হয়ে দাঁড়ায় পর্যাপ্ত শ্রমিক না থাকা। সেই সময় মূলত মানুষ নিজের খাদ্য নিজে উৎপাদন করে নেওয়ায় শ্রমিকদের সংখ্যা বাড়ানো গেল না। এরপর 1902 জন ডি রকফেলারের আবির্ভাব এডুকেশন সিস্টেমের উপর একটা বড় প্রভাব ফেলে, কারণ তিনি এডুকেশন সিস্টেমের উপর প্রায় $500 মিলিয়ন খরচ করেছিলেন। এবার আপনারা অনেকেই ভাববেন, একজন শিল্পপতি অযথা এডুকেশন সেক্টরে এত টাকা খরচ করতে যাবেন কেন, এখানে তার লাভটা কোথায়? আর এখানেই লুকিয়ে রয়েছে আসল গল্প।
আমরা সকলেই জানি যে ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ল্ডের ক্ষেত্রে অনেক উপযুক্ত কর্মীর প্রয়োজন। যেহেতু কৃষি অর্থনীতিকে মানুষ আপন করে নিচ্ছিল, তাই মানুষকে শিল্পমুখী করতেই এই ইনভেস্টমেন্ট, যেখানে শ্রমিক শ্রমদান করবে সময়ের দিকে না তাকিয়ে। আর এই এডুকেশন সিস্টেমকে উৎসাহিত করার কারণ ছিল বাচ্চা থেকেই তাদের মেশিনে পরিণত করা, যেখানে নির্দিষ্ট বয়স থেকে বৃদ্ধ বয়স পর্যন্ত এই প্রভাবশালীদের গোলামি করা। আর এখানে জন ডি রকফেলার কিন্তু সফলও হয়েছিলেন। চার্লি চ্যাপলিনের মডার্ন টাইমস মুভিটা দেখলে সেই সময়ের একটা চিত্র খুব ভালো রকমভাবে বোঝা যায়। এবার প্রশ্ন হলো, আমাদের ভারতবর্ষে এই শিক্ষা ব্যবস্থা এলো কি করে, আর এর উদ্দেশ্যটাই বা কি ছিল? ভারতীয় উপমহাদেশে এসে ব্রিটিশদের মূল সমস্যা হয়ে দাঁড়ায় কমিউনিকেশন। এই মহাদেশের মানুষদের লাইফস্টাইলের সাথেও তাদের মানিয়ে নিতে অসুবিধা হয়। সবচেয়ে সমস্যা হয়ে দাঁড়ায় দেশ শাসনে। অফিস, দপ্তর, অ্যাডমিনিস্ট্রেশন চালানোর জন্য জনবলের অভাব। এত বড় জায়গা শাসন করতে যে পরিমাণ আমলা প্রয়োজন ছিল তা তো ব্রিটিশদের পক্ষে প্রোভাইড করা সম্ভব ছিল না। আর এই সমস্যা বুঝতে পেরে থমাস ব্যাবিংটন ম্যাকাউলে 1835 সালে এক নতুন শিক্ষা ব্যবস্থার প্রস্তাব আনেন। বলা হয় ট্র্যাডিশনাল ইন্ডিয়ান এডুকেশন সিস্টেমকে ওয়েস্টার্ন এডুকেশন সিস্টেমে রূপান্তরিত করা, যেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ আলাদা গুরুত্ব পাবে। কিন্তু এর পিছনের উদ্দেশ্য ছিল একটাই, Indian in blood and colour but English in taste, opinions in morals. স্থাপিত হয় Macaulay education system, inspired by Prussian education system. তার এই প্ল্যান সফল হয়েছিল। ব্রিটিশদের আন্ডারে চাকরি পাওয়া একটা গর্বের বিষয় হয়ে ওঠে। মানুষ এই ইংরেজদের সাথে তাল মেলানোকে মহৎ ভাবতে থাকে। ইংরেজিতে কথা বলা যোগ্যতার মাপকাঠি হয়ে যায়।
আর এই মাপকাঠি বর্তমান সময় প্রায় 3 গুণ বৃদ্ধি পেয়েছে। তাই এখনকার প্যারেন্টসরা তাদের সন্তানকে আঞ্চলিক ভাষায় পড়ানোর পরিবর্তে ইংরেজি ভাষায় পড়ানোতে বেশি স্বচ্ছন্দ বোধ করছেন। এবার জানা দরকার সরকারি এমপ্লয়ি সন্তানরা সরকারি স্কুলে কেন পড়ে। 2024-25-এর রিপোর্ট অনুযায়ী সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যা কমেছে 4.01 লক্ষ। আর এই ছাত্রছাত্রীদের স্কুল ছুট হয়ে যাওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে, যেমন নিম্নমানের শিক্ষা, পরিকাঠামোগত ঘাটতি, সরকারি শিক্ষকদের চাকরির অনিশ্চয়তা, সংবাদ শিরোনামে বোর্ড এক্সামে শিক্ষকদের খাতা হারিয়ে ফেলা, বেসিক এডুকেশন ছাড়া আর কোনো স্কিল ডেভেলপমেন্টের সুযোগ না থাকায় সরকারি শিক্ষা প্রায় মুখ থুবড়ে পড়েছে। আর এই সমস্যাটা শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়, বরং সর্বভারতীয় ক্ষেত্রে একই সমস্যা। কর্ণাটকে 1572টি স্কুলে কোনো শিক্ষক নেই এবং 7821টি স্কুলে মাত্র একজন শিক্ষক।
উত্তরপ্রদেশে 21.73 লক্ষ শিক্ষার্থী সরকারি স্কুলে যাওয়া বন্ধ করে। কিন্তু এই সমস্যার কি কোনো সমাধান নেই? আমাদের জন্মানোর পর আমাদের মা বাবারা প্রায় সিদ্ধান্ত নিয়ে নেন আমরা বড় হয়ে কি হব। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের বাইরে তারা খুব একটা বিশেষ কিছু ভাবতে পারেন না। সায়েন্স মানে ভালো, আর্টস মানে খারাপ। আর এই ডিসক্রিমিনেশনের মাধ্যমে সন্তান কি চায় সেটা প্রায় গুরুত্বহীন হয়ে পড়ে। আর এই সিচুয়েশনের জন্য অনেকটাই আমাদের ব্যাড টিচিং প্রসেস আর ব্যাড সিলেবাস দায়ী। আমি কিন্তু সব টিচারদের খারাপ বলছি না, কিন্তু আমাদের সমাজে এখনো এমন অনেক শিক্ষক আছেন যারা শুধুমাত্র মার্কসের ভিত্তিতে ছাত্রছাত্রীদের বিচার করেন, কিন্তু পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের সমস্যাগুলোকে তুলে ধরে তা বিশ্লেষণ না করায় তারা পিছিয়েই পড়ে। আর এখানেই কিন্তু প্রাচীন গুরুকুল শিক্ষার সঙ্গে বর্তমান সময় শিক্ষা ব্যবস্থার একটা বিরাট পার্থক্য রয়েছে। বর্তমান সময় শিক্ষা ব্যবস্থায় খুব বেশি প্রশ্ন করার জায়গা নেই, কিন্তু প্রাচীন শিক্ষা ব্যবস্থায় বা গুরুকুল শিক্ষা ব্যবস্থায় ছাত্রদেরকে ভাববার সুযোগ দেওয়া হতো, তাদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হতো। এখন আমাদের ভারতবর্ষে পড়াশোনার সিলেবাস প্রায় পুরনো আমলে পড়ে রয়েছে, পরিবর্তন খুব বেশি হয়নি। এছাড়া সারা বিশ্বে যেখানে এআই লার্নিং মিশন পড়ানো হচ্ছে, সেখানে আমাদের সিলেবাস এখনো সেই পুরনো আমলেই পড়ে রয়েছে। এ তো গেল সমস্যার কথা, কিন্তু এ থেকে বেরোনোর কি কোনো উপায় নেই? এবার সেটাই বলবো। আমাদের দেশের সরকারকে এডুকেশন পলিসির অনেক পরিবর্তন আনা দরকার। পরিকাঠামোগত পরিবর্তন এবং সিলেবাসের পরিবর্তন খুবই প্রয়োজন। আর সবচাইতে গুরুত্বপূর্ণ হলো টিচার্স ট্রেনিং, কারণ আজকের টিচাররাই দেশের ভবিষ্যৎ গড়ার কারিগর। অন্যদিকে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের একটা বড় সমস্যা হচ্ছে গুড মেন্টাল হেলথ প্রবলেম। তাই প্রত্যেক মাসে স্কুল কলেজে একটা গুড মেন্টাল হেলথের উপর সেমিনার করা হয়, তাহলে ছাত্রছাত্রীরা অবশ্যই উপকৃত হবে। জেনারেল নলেজ থাকলেও তার চাইতে বেশি দরকার ডেইলি লাইফে প্র্যাকটিক্যাল নলেজ বাড়ানো, যেমন রান্নাবান্না অর্থাৎ কুকিং, ঘরের কাজ করার জন্য বেসিক হোম রিপেয়ার, আত্মরক্ষা করার জন্য সেলফ ডিফেন্স, টাকা ইনভেস্টের জন্য ব্যাংকিং নলেজ, ভালো করে কথা বলার জন্য personality development, public speaking grow করা। আর এগুলো স্কুলে শেখানো হয় না। না আছে পর্যাপ্ত কম্পিউটার, না আছে উন্নত মানের ল্যাব বা লাইব্রেরি, সুইমিং পুল, জিম তো বাদই দিলাম। পড়াশোনার পাশাপাশি এসব যদি শেখানো যায় কতটা আনন্দের হয় বলুন তো। প্রপার গাইড না দিতে পারলেও গ্রাম শহরের মা বাবারা কিন্তু চেষ্টাটুকু করেন মাত্র। যদিও এখনকার মা বাবারা অনেক অ্যাডভান্স, কিন্তু আমাদের সময় তো গাইড করার কেউই ছিল না, বলার মতো কেউ ছিল না যে কি করা উচিত। স্টুডেন্টসদের উদ্দেশ্যে বলবো, দেশ কবে বদলাবে, education system কবে চেঞ্জ হবে, সেই আশায় বসে না থেকে সিলেবাসের বাইরে বেরিয়ে কিছু করার চেষ্টা থাকা উচিত।
সবাই যেটা করছে সেই স্রোতে গা ভাসালে সমাজে টিকে থাকা যায়, কিন্তু বড় কিছু করা যায় না। তাই ভালো কিছু করতে গেলে সিলেবাসের বাইরে বেরিয়ে কিছু একটা শেখা উচিত যেটা তোমার ভালো লাগে। অর্থাৎ emotion, hard work, practical reality knowledge gain করতে পারলেই তুমি হিরো। অনেক ডিগ্রি থাকলে জীবনে অনেক বড় হওয়া যায় এমনটা কিন্তু নয়। এমন অনেক ব্যক্তি আছেন যারা স্রোতের বিপরীতে হেঁটে জীবনে অনেক সফল ব্যক্তি হয়েছেন। তাই কাউকে যে ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হতে হবে তার কোনো মানে নেই। হতেই পারে তুমি হতে চাও কন্টেন্ট রাইটার, ডান্সার, সিঙ্গার। তাই তোমার যেটা ভালো লাগে সেটাকে গুরুত্ব দিয়ে, মন দিয়ে ভালোবেসে করো। রাতারাতি কখনো কোনো সিস্টেম বদলায় না, কিন্তু প্রত্যেকটা মানুষকে বুঝতে হবে যে ইচ্ছের বিপক্ষে কখনোই কোনো কাজ সফল হতে পারে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি খারাপ লাগে সেটাও জানাবেন। পরের দিন দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।